দশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি সহ যদি আপনাকে কোনো ফোন সেল করা হয়, তাহলে আপনি কি নিবেন? অবশ্যই নিবেন। তো ঠিক এই মুহূর্তে আমাদের শপ থেকে সেল হচ্ছে iPhone thirteen Pro two fifty six G B Singapore variant golden কালারের এই ফোনটি। এটি কিন্তু বেশ চমৎকার একটি ডিভাইস। মোটামুটি অনেকেই কিন্তু থার্টিন এর ফ্যান আমরা। তো যারা এই এরকম একটি সুন্দর ডিভাইস, গোল্ডেন কালার হোক বা ব্ল্যাক কালার হোক, আপনার পছন্দের যে কোনো ডিভাইস নিতে চলে আসুন RBL TECH HUB. আমাদের শপ লোকেশন হচ্ছে বসুন্ধরা সিটির basement two, shop number one hundred. চাইলে ঘরে বসেও আমাদের থেকে এই ফোনটি এছাড়া অন্যান্য ফোনগুলো সহ নিতে পারেন মার্কেটের বেস্ট প্রাইস। তো দেরি না করে চলে আসুন RBL TECH HUB অথবা ভিজিট করুন RBL TECH HUB-এর ফেসবুক পেজ, টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম। ধন্যবাদ সবাইকে।